হাড়োয়া গ্রামীণ হাসপাতালে এক এগারো বছরের নাবালিকাকে ধর্ষণের চেষ্টার অভিযোগ। তারই প্রতিবাদে আজ ISF এর পক্ষ থেকে হাড়োয়া হসপিটাল হইতে হাড়োয়া থানা পর্যন্ত ISF এর এক বিশাল প্রতিবাদী পথ মিছিল। ISF এর পক্ষ থেকে জানানো হয়েছে যে আমরা এই মিছিল করে হাড়োয়া থানাতে যাব, গিয়ে সেখানে আমরা ডেপুটেশন জমা দেব। সরাসরি আমরা দেখানোর চেষ্টা করব সেই ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলের পর্দায়। তো আপনারা যে যেখান থেকে দেখছো ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও এবং আমরা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের এই মিছিলে উপস্থিত ছিলেন ISF এর হাড়োয়ার নেতৃত্ব অ্যাডভোকেট আইনজীবী পিয়ারুল ইসলাম এবং ISF এর অল নেতৃত্ব। তাছাড়াও থানায় আজকের ডেপুটেশন জমা দেওয়া হবে, সরাসরি দেখানোর চেষ্টা করব আমরা থানার সামন থেকে সেই ভিডিও। দেখতে পাচ্ছ পিয়ারুল ইসলাম কিন্তু ডেপুটেশন হাতে নিয়ে ইতিমধ্যে থানার দিয়ে দিকে আস্তে আস্তে তিনি এগোচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করব সেই ভিডিও। এবং পিয়ারুল ইসলাম ডেপুটেশন জমা দেওয়ার পরে আমাদের ক্যামেরার সম্মুখে কি বলে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করব সেই ভিডিও।
আপনারা সবাই জানেন আমাদের বোন বা আমাদের মেয়ে, তার এখনো প্রাপ্তবয়স্ক হয়নি, তার ডায়রিয়া হয়েছিল, সে কারণে সে হাড়োয়া হসপিটালে অ্যাডমিট হয়েছিল এবং অ্যাডমিট হওয়ার পরে
এই প্রতিবাদ বিক্ষোভের র্যালিতে আপনারা দলে দলে যোগ দিন। ISF এর পক্ষ থেকে, এই ISF এর পক্ষ থেকে আমরা প্রতিবাদ করছি। আমরা অঙ্গীকারবদ্ধ হই, হিন্দু মুসলমান দলিত আদিবাসী আমরা একত্রিত হবে আঙুল তুলি এই দুর্নীতিবাজ টিএমসির বিরুদ্ধে।
হাড়োয়া হসপিটালে নার্সরা থাকাও সত্ত্বেও একটা পুরুষকে দিয়ে, পুরুষ স্টাফকে দিয়ে তার চিকিৎসা করাতে বাধ্য করেছে এবং সে চিকিৎসা করার নাম করে তাকে নিয়ে বাথরুমে নিয়ে গিয়ে তার সঙ্গে বাজে ব্যবহার করেছে এবং তার শ্লীলতাহানি করেছে এবং তাকে রেপ করার চেষ্টা করেছে। তারপরে পুলিশ আসামিকে অ্যারেস্ট করেছে। আসামি অ্যারেস্ট করার জন্য পুলিশকে আমি ধন্যবাদ জানাতেছি।
এই কোটি কোটি টাকা দিয়ে ধর্ষণকারী পক্ষে হয়ে উকিল লাগাচ্ছে। এই ধর্ষণকারী কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টের লয়ার আইনজীবী তাদের কোটি কোটি টাকা খরচ করছে ধর্ষণকারীর পক্ষে। তাই আমরা
প্রশাসন দাদাদেরকে আরো বলবো যে হাড়োয়া হসপিটালের চারিপাশে সন্ধ্যা নামার পরে যে নক্কারজনক ঘটনাগুলি ঘটে, হসপিটালের আশেপাশে মদ এবং জুয়ার আড্ডা বসে, ওখানে সন্ধ্যার পর থেকে মদ খায়, গাঁজা খায়, সেই সবগুলোর যাতে সঠিকভাবে ব্যবস্থা নেওয়া হয় এবং হসপিটালের পেশেন্টদের যাতে সঠিকভাবে সুরক্ষিত থাকে এবং সিসি ফুটেজের আবেদন করছি যাতে সিসি ক্যামেরা লাগানো হয় ওখানে।
নারী ধর্ষণকারীর বিরুদ্ধে রুখে দাঁড়ান, প্রতিবাদ করুন, আঙুল তুলুন, গর্জে উঠুন।
টোটো আগে আগে চলো, টোটো আগে আগে চলো।
তাই একটাবার আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আমরা হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী এক হয়ে দুর্নীতিবাজ টিএমসির বিরুদ্ধে একটাবার লড়ি, চোর সরকারের বিরুদ্ধে।
এবং পর্যাপ্ত পরিমাণে হাড়োয়া হসপিটালে ডাক্তার নেই, সেই পর্যাপ্ত পরিমাণে যাতে ডাক্তার আসে, এইসব কারণগুলো নিয়ে আরো অনেক কারণ আছে। এইসব কিছু কিছু কারণগুলো নিয়ে আমরা আজকে হাড়োয়া থানাতে ডেপুটেশন দেব এবং আমাদের যে বোন নির্যাতিত হয়েছে সেই বোন যাতে সঠিকভাবে বিচার পায়, বাকি আসামিরা যাতে অ্যারেস্ট হয়। আপনারা জানেন হাড়োয়া গ্রামীণ হসপিটাল, তার উপরে কতটা ডিপেন্ড করে হাড়োয়ার মানুষ। দু হাজার এগারো সালে টিএমসি সরকার ক্ষমতায় এসেছিল। ক্ষমতায় আসার পর থেকে আমি শুনতে পাচ্ছি এবং আপনারাও শুনতে পাচ্ছিলেন বা জানতেন যে বলছে এটা সুপার স্পেশালিস্ট হসপিটাল করব, হাড়োয়া হসপিটালের উন্নয়ন করব, হাড়োয়া সিসি ফুটে সিসি ক্যামেরা লাগাবো, হসপিটালের ডেভেলপমেন্ট করব। আপনারা জানেন যে হাড়োয়াতে কি হয়েছে বা কি হয়নি, হসপিটালের কতটা উন্নয়ন হয়েছে। হসপিটালে একটা ভালো ডাক্তার নেই, হাড়োয়া ব্লাড টেস্ট করার কোনো ব্যবস্থা নেই হাড়োয়া হসপিটালে, কোনো রকম সিটি স্ক্যান বা ব্লাড টেস্ট করার কোনো রকম মেশিন নেই, যা করতে হয় প্রাইভেট ভাবে করতে হয়। এবং দু হাজার এগারো সাল থেকে সরকার ক্ষমতায় এসছে, আশেপাশে আপনারা জানেন পাশে আমডাঙ্গা মেডিকেল, আমডাঙ্গা গ্রামীণ হসপিটাল আছে, আমাদের বসিরহাট সাব ডিভিশনের ভিতরে টাকি গ্রামীণ হসপিটাল আছে, সেগুলো কত উন্নত এবং আমরা আমাদের হসপিটালের কি বাজে দুরবস্থা। তাই এই টিএমসি সরকারকে আমরা ধিক্কার জানাচ্ছি। এই হসপিটালের টাকা, উন্নয়নের টাকা, হসপিটালের টাকা যে আসছে, আর সেই সব টাকাগুলো নিয়ে তারা নিজেদের সুবিধার্থে লাগাচ্ছে, আর সেই সবগুলো তারা প্যাকেট জাত করে তাদের নিজেদের পকেটে পুড়ছে।
তাই আমাদের কর্মীদের বলবো, আপনারা সাইডে দাঁড়াবেন এবং প্রশাসনের সুবিধার্থে রাস্তাটা ছেড়ে দাঁড়াবেন। আমরা এখানে ডেপুটেশনটা দেব এবং কেউ কোনো রকম গোলমাল করবেন না, আপনারা চুপচাপ এখানে দাঁড়াবেন এবং প্রশাসনকে হেল্প করবেন বা সাহায্য করবেন।
আগামী দিনে লড়বে কারা? ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। দুনিয়ার মজদুর এক হও। এই দলিত দলিত আদিবাসী হিন্দু মুসলমান এক। এই দুর্নীতিবাজ টিএমসির বিরুদ্ধে রুখে দাঁড়ান। হাড়োয়া হসপিটালে মর্মান্তিক নাবালিকা ধর্ষণকারীর বিরুদ্ধে উত্তর চব্বিশ পরগনা হাড়োয়া গ্রামীণ হাসপাতালে মর্মান্তিক নারী নির্যাতনকারীর বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ। এই প্রতিবাদ তাই আপনারা আমরা একত্রিতভাবে অঙ্গীকারবদ্ধ হই, নারী নির্যাতনকে রুখে দাঁড়াই, নারী নির্যাতনের বিরুদ্ধে আমরা আঙুল তুলি, প্রতিবাদ করি, গর্জে উঠি। তাই অনুরোধ করে বলবো ISF এর পক্ষ থেকে ছোট ভাই, তাই আমরা আপনারা অঙ্গীকারবদ্ধ হয়ে একটাবার আমাদের সাত দিন ISF এর হাত শক্ত করুন, দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতিবাজ টিএমসির বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে দুর্নীতিমুক্ত বাংলা করুন, দুর্নীতি দুর্নীতিমুক্ত।